হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতন চলে আসলাম আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তোমরা আমার হাতে যেই সিরামটি দেখতে পাচ্ছ, ওসুফি সিরাম বা বাদশা সিরাম, এই সিরামটি আমি দীর্ঘ এক মাস ধরে ইউজ করলাম এবং এই এক মাসের ইউজ করার রিভিউটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরকে আমি জানাবো এই সিরামের কোয়ালিটিটা কেমন, এই সিরামটি ব্যবহার করে কি কি প্রবলেম হয়েছে বা কি কি সুবিধা পাইছি, সব কিছুই তোমাদেরকে বিস্তারিত জানাবো। তাই অবশ্যই ভিডিওটা দেখো এবং কোনো অংশ স্কিপ করো না। আমার হাতে যে সিরামটি তোমরা দেখতে পাচ্ছ এটি হলো ওসুফি সিরাম। এটির প্যাকেজিংটা ঠিক এরূপ থাকে। আর বর্তমানে এই ওসুফি সিরামটির নকল প্রোডাক্ট বের হয়েছে, তাই তোমরা পারচেস করার সময় অবশ্যই সাবধানে পারচেস করবে। আমার হাতে যে সিরামটি দেখতে পাচ্ছ এটি অরিজিনাল সিরাম। আর তোমরা অরিজিনাল নকল যাচাই করার জন্য আমার একটি ভিডিও আছে, তোমরা চাইলে ওইটা দেখে আসতে পারো। চলো ভিডিওটি বড় না করে মেন আলোচনায় চলে যাই। এই সিরামটি ক্লেম করে এটি স্কিনকে ব্রাইটেনিং করবে, ময়শ্চারাইজিং করবে, রিঙ্কেলস এবং ফাইন লাইন্স কমাবে, স্কিনের বার্ধক্য প্রতিরোধ করবে, স্কিনের এলাস্টিককে টাইট করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং ত্বককে তরুণ ও সতেজ রাখবে, স্কিনকে টান টান করবে, গ্লাস স্কিন করবে ত্বককে। তো সত্যি কি স্কিনে এই কাজগুলো করে? আমি এই সিরামটি এক মাস ধরে ইউজ করলাম। এটাতে বলা আছে স্কিন ব্রাইটেনিং করবে, কিন্তু আমার স্কিন কোনো ব্রাইটেনিং বা হোয়াইটেনিং কোনো কাজই করেনি। স্কিনকে টান টান করবে, গ্লাস স্কিন করবে, আমি তেমনটিও পরিবর্তন লক্ষ্য করিনি। আমার স্কিন আগে যেরূপ ছিল সেরূপই আছে। তবে হ্যাঁ, স্কিনটা হালকা একটু সফট, ময়শ্চারাইজিং এবং হালকা ব্রাইটনেস আনে এবং স্কিনটা একটু সতেজ সতেজ ভাব থাকে। আমি এই সিরামটি এক মাস ইউজ করার পরে এই ফলাফলগুলো পেলাম, যা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় আরও বেশ কিছুদিন ইউজ করলে আমি আর একটু বেটার রেজাল্ট পেতে পারতাম, পাবো। কিন্তু তারা যেভাবে ক্লেম করে যে ত্বককে উজ্জ্বল করবে, ফর্সা করে তুলবে, গ্লাস স্কিন করে দিবে, সেটি আমি এক মাস ইউজ করে কোনো তফাৎ দেখিনি। এমনিতেই কোনো সিরামে আমাদের ত্বককে রাতারাতি ফর্সা করে দিতে পারে না। মূলত সিরামের কাজ হলো এটি একটি তরল পদার্থ যা কিনা সহজে ত্বকের সাথে শোষিত হয়ে যায়। আর এই জন্যেই সিরাম জাতীয় প্রোডাক্টগুলো আমাদের ত্বককে হেলদি, ব্রাইট খুব সহজেই রাখতে সাহায্য করে।
কিন্তু বর্তমানে এই প্রোডাক্টটি নিয়ে যেই ছড়াছড়ি ভাইরাল, আমি তেমন কোনো এফেক্টিভ ফলাফল পাইনি। তো আমার কাছে এই সিরামটির রেট টেন আউট সিক্স। তোমরা যদি এই সিরামটি ইউজ করতে চাও করতে পারো, তবে আমি বলবো এই সিরামটি অন্য অন্য সিরামের মতনই, এত ভাইরাল কোনো কিছু না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।